দেখুন, উদ্ধার কাজ চলছে, একের পর এক হাসপাতালে আহতদের নিয়ে যাওয়া হচ্ছে। উদ্ধারকারীরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে এবং একের পর এক হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, অ্যাম্বুলেন্স ভর্তি করে হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এ যেন দুর্ঘটনা এড়ানো সম্ভব হচ্ছে না। বেশ কয়েক মাস আগে ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল করমণ্ডল এক্সপ্রেস, আবার তারই ফের পুনরাবৃত্ত হয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। একই লাইনে ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে পিছন থেকে ধাক্কা মারলো মালগাড়ি। আসুন কিভাবে দুর্ঘটনাটা ঘটেছে আমরা গ্রাফিক্সের মাধ্যমে দেখে নেব। গ্রাফিক্সের মাধ্যমে আপনারা দেখছেন সেই ছবি। দেখুন কিভাবে দুর্ঘটনাটা ঘটেছে। ধাক্কা মারার সঙ্গে সঙ্গেই দুটো বগি বিচ্ছিন্ন হয়ে গেছে, লাইন থেকে দুটো বগি বিচ্ছিন্ন হয়ে গেছে, যাত্রী বোঝাই বগি বিচ্ছিন্ন হয়ে গেছে। সূত্র মারফত জানা যাচ্ছে সিগন্যাল বিভ্রাটের জন্যেই এহেন দুর্ঘটনাটা ঘটেছে। রেল কর্তৃপক্ষের দিকে আঙুল উঠেছে সুরক্ষা নিয়ে, রেল কর্তৃপক্ষের দিকে আঙুল উঠেছে সুরক্ষা নিয়ে। আগরতলা থেকে যখন আসছিল শিয়ালদার দিকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটি, রাঙাপানি যে স্টেশন রয়েছে সেটা পার হয়েই দুর্ঘটনাটা ঘটেছে। দেখুন, মালগাড়িটি এসে ঠিক মারার সঙ্গে সঙ্গেই যাত্রী বোঝায় দুটো বগি বিচ্ছিন্ন হয়ে গেছে। এ পর্যন্ত যা খবর, চল্লিশ জনের বেশি আহত হয়েছে এবং আটজন মৃত্যুবরণ করেছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অসুস্থদের দেখতে গেছেন হাসপাতালে। দেখুন কি বলবেন আপনারা।
এবার আপনারা এখান থেকে সরে যান, এখানে রেস্কিউ অপারেশন চলছে। এখানে আমাদের কাছে সমস্ত ট্রেন্ড পার্সোনাল আছে, যারা মানে এখানে মানে ট্রেনিং প্রাপ্ত, তারাই এসে এখানে রেস্কিউ অপারেশন চালাচ্ছে।
দেখুন সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, লোকজনের ভিড় জমে গেছে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের XYZ BANGLA NEWS-এর চ্যানেলে আপনারা দেখছেন। রেস্কিউকারীরা এসেছেন, তারা উদ্ধার কাজ চালু করেছেন, তারা উদ্ধার কাজ চালু করেছেন। রেলের তরফ থেকে কি বলা হচ্ছে আপনারা সরাসরি তা শুনুন।
गाड़ी को रुकना है। ये ये पहले फर्स्ट इंडिकेशंस हैं एंड हमें ज़्यादा डिटेल तो अब इंक्वायरी के बाद ही पता चलेगा। अभी लग रहा है, अभी लग रहा है क्योंकि अनफॉर्चुनेटली जो ड्राइवर साहब थे वो भी he is also perished in this accident. So we we have no authentic way of knowing what exactly happened. So whatever we can gather from the situation that uh, which has uh, passed so far, it seems that there was a disregard of signal.